সিরিয়ায় গৃহযুদ্ধ অবসান সহজ হবে না, এমন সতর্কবার্তা দিয়েছেন দেশটিতে জাতিসংঘের বিশেষ দূত গেয়ার পেডারসন। মঙ্গলবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে এক ভিডিও বক্তব্যে তিনি বলেন, দামাস্কাসে বিবদমান বিভিন্ন গ্রুপের সাথে কথা বলে তিনি বুঝেছেন সিরিয়ায় শান্তি প্রতিষ্ঠায় জরুরি ভিত্তিতে অন্তর্বর্তী সরকারকে সমর্থন এবং আন্তর্জাতিক সহায়তা প্রয়োজন, যাতে করে যুদ্ধবিধ্বস্ত দেশটির পুনর্গঠন এবং ত্রাণ সহায়তায় সাধারণ মানুষের দুঃখ দুর্দশা দূর করা যায়। এ সময় তিনি আরও বলেন, সিরিয়ার সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষায় ইসরায়েলি আগ্রাসন ঠেকানো উচিত।
সিরিয়ায় আসাদ পরিবারের ৫ দশকেরও বেশি সময়ের সাম্রাজ্যের পতনের পর এই প্রথম বৈঠকে বসেছিলেন জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদস্যরা। মঙ্গলবার তাতে দামাস্কাস থেকে ভিডিও কলে যোগ দেন দেশটিতে সংস্থাটির বিশেষ দূত গেয়ার পেডারসন। শুরুতেই তিনি সতর্কবার্তা দেন, সিরিয়ায় গৃহযুদ্ধ অবসান সহজ হবে না। বলেন, দেশটিতে শান্তি প্রতিষ্ঠায় জরুরি ভিত্তিতে অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন এবং আন্তর্জাতিক সহায়তা প্রয়োজন, যাতে করে যুদ্ধ বিধ্বস্ত দেশটির পুনর্গঠন এবং ত্রাণ সহায়তায় সাধারণ মানুষের দুঃখ দুর্দশা লাঘব করা যায়। এ সময় বর্তমান সংকট থেকে উত্তরণে একটি রোডম্যাপে ৪টি উপাদান থাকা জরুরি বলে উল্লেখ করেন পেডারসন। জানান, সিরিয়ার সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষায় ইসরায়েলি আগ্রাসন ঠেকানো উচিত, আর একটি সুন্দর নির্বাচন আয়োজনে সংশ্লিষ্ট প্রতিটি অংশীদারের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। দামাস্কাস থেকে যুক্ত হয়ে জাতিসংঘের ত্রাণ বিষয়ক under secretary general Thomas Fletcher বলেন, সিরিয়ার পরিস্থিতি ধীরে ধীরে স্থিতিশীল হওয়ার পথে। ওদিকে সিরিয়ার উপর তুর্কির প্রভাব নিয়ে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য অতিরঞ্জন বলে মনে করেন দেশটিতে আমেরিকার সাবেক রাষ্ট্রদূত ডেভিড স্যাটারফিল্ড। সিবিএস নিউজের সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলেন, হায়াত তাহরির আল শাম যেই গ্রুপটি পুরো সিরিয়ায় সবচেয়ে বেশি সক্রিয়, তার উপর তুর্কির নিয়ন্ত্রণ আছে, তবে এর বাইরেও সশস্ত্র সংগঠন আছে যারা ওই অঞ্চলের জন্য হুমকি হয়ে উঠতে পারে। তাই সবাইকে সম্পৃক্ত করতে পারলেই একটি স্থিতিশীল syria প্রতিষ্ঠা সম্ভব। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।